আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান আজকের লেকচারে যে বিষয়টি উপস্থাপন করব তা একটি প্রমাণ। এই প্রমাণটি ভেদাঙ্ক বিষয়ের একটি প্রমাণ। আমরা জানি ভিএআর ভেরিয়েন্স, ভেরিয়েন্স মানে ভেদাঙ্ক। যাক, আমরা কথা না বাড়িয়ে মূল কাজে যাই। আর আমার প্রমাণের একটি প্লেলিস্ট করা আছে থার্ড ইয়ারের, সেখান থেকে তোমরা সব সকল প্রমাণ দেখতে পারবে। তা তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখবে, যেন অন্য কোথাও দেখবে না, প্লে লিস্ট ছাড়া পাবা না এগুলো। যাক, আমি কথা না বাড়ি প্রমাণটা শুরু করে। দেখো আমাদের এক্স আছে, এখানে এক্স লিখবো। আর এটা যেটা ভেদাঙ্ক, আমাদের ভেদাঙ্কের সংজ্ঞাটা একটু লিখতে হবে। আর সংজ্ঞাটা লেখার জন্য আমাদের যেটা একান্তই প্রয়োজন, একান্তইভাবে প্রয়োজন, সেটা হচ্ছে ই এক্স মাইনাস, এই বিষয়টা অবশ্য আমার আগেও আলোচনা করা আছে। এই যে এইটা সংজ্ঞাটা লিখতে আমাদের এটা একান্তভাবে প্রয়োজন। এটা লিখলে, সংজ্ঞাটা লিখতে গেলে এটা দেখলে আমাদের অনেক সুবিধা হবে সংজ্ঞাটা দিতে। যাক, আমরা শুরু করি। একটা চলক ধরে নিই, প্রমাণ। মনে করি এক্স একটি দৈব চলক এবং এর গাণিতিক প্রত্যাশা, দেখো ই অফ এক্স, যদি ফাইভের গাণিতিক প্রত্যাশা বলে তাহলে ই অফ এক্স সমান ফাইভ আমরা লিখতে পারি, কিন্তু চলকটা ই অফ এক্সই থেকে যাবে। এবার এবার এই যে ভেদাঙ্ক, ভেদাঙ্কের সংজ্ঞাটি লিখবো, লিখে আমরা এটা দ্বারা এটা প্রমাণ করব, ঠিক আছে? আমরা জানি, আমি একটু সংজ্ঞাটা যদি লিখি, আমরা সরাসরি এখান থেকে প্রমাণ করতে পারতাম। আমরা জানি, এই আমরা কতবার লিখব, আমরা জানি, দেখো এইটা দেখে লিখব, এই যে এটা, এর কথাটা লিখব। আমরা জানি কোনো দৈব চলক, কোনো দৈব চলক এর প্রত্যেকটি প্রত্যেকটি মান হতে, এই যে কোনো দৈব চলকের প্রত্যেকটি মান হতে উহার উহার এটা কি গাণিতিক প্রত্যাশা, গাণিতিক প্রত্যাশার এটা কি বিয়োগ, তা বিচ্যুতি লিখি, বিচ্যুতির বর্গ, এই যে বর্গ স্কয়ার, বর্গের এই যে গাণিতিক প্রত্যাশা, গাণিতিক প্রত্যাশাকে উক্ত, উক্ত মানে এই এক্স, এক্স উক্ত মানে এক্স, উক্ত চলকের ভেদাঙ্ক বলে। তাহলে দেখো এই সংজ্ঞাটি লিখলাম, কোনো দৈব চলকের প্রত্যেক মান হতে প্রত্যেক মান হতে উহার গাণিতিক প্রত্যাশার বিচ্যুতির বর্গের গাণিতিক প্রত্যাশাকে উক্ত চলকের ভেদাঙ্ক বলে। তাহলে আমরা এখান থেকে এটা মূলত আমরা এটা আবার এখানে লিখব, অর্থাৎ আমরা অর্থাৎ লিখতে পারি, অর্থাৎ দেখো এই যে কথাটা লিখলাম সেই কথাটা আমরা এখানে লিখতে পারি, অর্থাৎ ভেদাঙ্ক আমরা প্রমাণে যেহেতু ভি এ আর আছে আমরা ভি আরই দেবো, এই ব্র্যাকেট এক্স দেবো, আর এখানে আমরা এই বিষয়টা লিখবো, এইটা থেকে আমরা ওটা প্রমাণ করব। তাহলে এটা যদি আমরা লিখি E third bracket X minus E of X third bracket close, এদের বর্গ। দেখো এখন এখান থেকে আমরা এটা প্রমাণ করব, তার মানে আমি এখানে যে কথাটা লিখলাম সেই কথাটির সংকেত আছে এইটা। এখন এখান থেকে আমরা যদি প্রমাণ করতে চাই, আমরা যেমন এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র করে সেইভাবে আমরা সূত্র লিখব। তাহলে ই আমরা রেখে দিই, এখানে থার্ড ব্র্যাকেট থেকে যাবে, এখানে হবে S square minus two into A into B, এখানে E of X B plus B square, B square মানে ই অফ এক্সের ই অফ এক্সের হবে whole square, E of এক্সের whole square whole square third bracket. দেখো তাহলে এটা A A square minus minus সূত্রের two A B A R B বসালাম, প্লাস সূত্রের প্লাস হবে, তারপরে এটার হোল স্কয়ার করতে গেলে তো অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। এখন আমরা একটা কাজ করতে পারি, এটা গুণ করি, এটা যদি এর সাথে গুণ করি তাহলে কি হবে ই অফ এক্স স্কয়ার, আমরা জানি চলকের সাথে যেভাবে গুণ করবো সেভাবে থেকে যাবে, মাইনাস টু, টু ধ্রুবক, ধ্রুবক থেকে যাবে, এখানে ই আছে ই অফ এক্স, তাহলে আমরা লিখতে পারি, আর এখানে ই অফ এক্স একটা একটু তো আসেই। দেখো এখানে গুণ আকার আছে, এই তিনজনেই গুণ আকার আছে, শুধু চলকের সাথে দিলেই হলো, আর ই অফ এক্স তো ধ্রুবক, ধ্রুবকের সাথে গুণ করলে ই অফ এক্স হয়, আর একটার সাথে গুণ করলে প্রত্যেকে পেয়ে যায়।
যাক প্লাস, এবার দেখো ই যদি আমরা এটার সাথে গুণ করি ই অফ এক্সের সাথে, তাহলে ই অফ এক্সই হবে, কারণ আমরা জানি গাণিতিক প্রত্যাশা একটি ধ্রুবক, আর ধ্রুবকের সাথে যদি ধ্রুবকের গাণিতিক প্রত্যাশা ধ্রুবকই হয়, বিষয়টা আমাদের জানা আছে। আর তোমরা যদি বুঝতে না পারো আমার এর বৈশিষ্ট্য আলোচনা করা আছে, তোমরা সেখান থেকে দেখবে, দেখবে সহজে এটা প্রমাণটা বুঝতে পারবে। দেখো এখানে ই অফ এস স্কোয়ার আমরা লিখে দিই, ই অফ এস স্কোয়ার আমাদের প্রমাণ প্রায় হয়ে গেছে। এখানে টু টু লিখি, দেখো এখানে ই অফ এক্স আর এখানে একটা ই অফ এক্স, তাহলে আমরা দুইটা মিলে লিখতে পারি E of X second bracket whole square plus E of X second bracket whole square. দেখো এখানে দুইটা E of X whole square, এখানে একটা E of X whole square, তাহলে আমি দুইটা থেকে যদি একটা বিয়োগ করি তাহলে এখানে আমাদের অবশিষ্ট থাকছে E of X minus second bracket E of X whole square. দেখো এটা থেকে এটা বিয়োগ করলে এটা, দেখো আমাদের এটা প্রমাণ হয়ে গেছে, তাহলে এটা কি প্রমাণিত। আমরা থার্ড ইয়ারের অবশ্যই সকল প্রমাণগুলো শিখব এবং যুক্তি সহকারে শিখব। আশা করি তোমরা এখানে ভালো একটা ফলাফল পাবে, কারণ থার্ড ইয়ারে থিওরি প্রমাণ অঙ্ক সব করা লাগে। দেখো তাহলে এই কথাটির একটি সংক্ষিপ্ত রূপ কোনটা, এটা। এভাবে আমরা প্রমাণটা উপস্থাপন করতে পারি। আশা করি ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই Economic Teaching Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।